সি প্রোগ্রামিং এর আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব হচ্ছে লুপ কন্ট্রোল স্টেটমেন্টটা নিয়ে। গত লেকচার পর্যন্ত আমি কন্ডিশনাল কন্ট্রোল স্টেটমেন্টগুলো নিয়ে আলোচনা করেছি। লুপ কন্ট্রোল স্টেটমেন্ট আমি আগের একটা ভিডিওতে বলেছিলাম যে লুপ কন্ট্রোল স্টেটমেন্ট আমরা মূলত আলোচনা করব তিনটা স্ট্রাকচার নিয়ে। একটা হচ্ছে ফর, একটা হচ্ছে হোয়াইল, আর আরেকটা হচ্ছে do while. আর সবগুলো স্ট্রাকচার আজকে আলোচনা করা সম্ভব হবে না, আমরা আস্তে আস্তে সবগুলো স্ট্রাকচারই জানবো কয়েকটা ভিডিওর মাধ্যমে। লুপ নিয়ে আলোচনা করতে গেলে আমাদেরকে প্রথমে কিছু এলিমেন্ট সম্পর্কে জানতে হবে। যেমন লুপের একটা, এগুলোকে আমরা বলতে পারি হচ্ছে লুপের এলিমেন্ট। লুপের এলিমেন্ট কি কি থাকতে পারে? নাম্বার ওয়ান হচ্ছে আমাদের যে জিনিসটা জানতে হবে সেটা হচ্ছে কাউন্টার ইনিশিয়ালাইজেশন, UN counter এক নম্বর কথা হচ্ছে কাউন্টার ইনিশিয়ালাইজেশন জিনিসটা জানতে হবে। নাম্বার টু আমাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে কন্ডিশন। তিন নম্বরে যেটা জানতে হবে সেটা হচ্ছে স্টেটমেন্ট। আর চার নম্বরে হচ্ছে কাউন্টার আপডেট। বিষয়গুলো একটু বোঝার চেষ্টা করি আমরা। সাপোজ লুপ দিয়ে কি হবে? লুপ কন্ট্রোল স্টেটমেন্ট দিয়ে আমরা মূলত যে কোনো একটা নির্দিষ্ট স্টেটমেন্ট বা স্টেটমেন্ট ব্লককে একটা শর্ত সাপেক্ষে একের অধিকবার এক্সিকিউট করাবো। খেয়াল করো, মনে করো যে আমরা চাচ্ছি যে জাহিদ একটা শব্দ, আমরা চাচ্ছি যে এই জাহিদ যে টেক্সটটা রয়েছে এই টেক্সটটাকে আমরা একের অধিকবার প্রিন্ট করাবো। কতবার প্রিন্ট করাতে যাচ্ছি? যতবারই আমরা প্রিন্ট করাই না কেন যে কোনো একটা জায়গা থেকে আমাদের শুরু করতে হবে, যে কাউন্টিংটা শুরু করতে হবে যে কতবার প্রিন্ট করাচ্ছি। যেমন এটা আমাদের প্ল্যান হচ্ছে যে গণনাটা শুরু করব হচ্ছে a equal to 1, মানে এক থেকে আমরা গণনা শুরু করব। তাহলে এই যে জিনিসটা পাইলাম যে a equal to 1, ও হচ্ছে আমার কাউন্টার ইনিশিয়ালাইজেশন, আর জাহিদ কথাটা হচ্ছে আমার স্টেটমেন্ট। তার মানে জাহিদ কথাটাকে আমি এক থেকে গণনা শুরু করব, এটা হচ্ছে কাউন্টার ইনিশিয়ালাইজেশন। কতক্ষণ পর্যন্ত গুনবো জাহিদ কথাটাকে? জাহিদ কথাটাকে আমরা গুনবো চিন্তা করেছি হচ্ছে যতক্ষণ পর্যন্ত না এর মান 50 পর্যন্ত যাবে। তার মানে এর ভ্যালু যতক্ষণ পর্যন্ত 50-র নিচে থাকবে ততক্ষণ পর্যন্ত এর জাহিদ কথাটা প্রিন্ট হতে থাকবে। তার মানে এইটা হচ্ছে আমার কন্ডিশন। আর এই যে 1 থেকে আমি গণনা শুরু করলাম, তার মানে হচ্ছে কি যে প্রতিবার এই কাউন্টারটা বা এই গণনাটা কিন্তু আমাকে আপডেট করতে হবে। যেমন একের পরে 2, দুইয়ের পরে 3, এভাবে গণনাটা করতে হবে। সেটাকে আমরা বলবো হচ্ছে কাউন্টার আপডেট। যেমন এর মান a equal to a plus 1, এটা এই স্টেটমেন্ট আমরা কাজ করাইলাম। তাহলে কি হলো যে প্রত্যেকবার এর মান 1 করে করে বাড়তেছে, তাহলে এটা আমরা কাউন্টার আপডেটের মধ্যে রাখলাম। তার মানে ইনফরমেশন কয়টা চলে আসলো যে জাহিদ কথাটাকে আমরা প্রিন্ট করতে চাই টোটাল 49 বার, প্রত্যেকবার 1 থেকে শুরু হবে, 1 করে করে বাড়বে এবং 50 পর্যন্ত এটা কাউন্টিং করবে বা 50-এর আগ পর্যন্ত কাউন্ট করবে। আর এখানে যদি একটা লেস দেন ইকুয়াল টু দিয়ে দিই তাহলে সে 50 বার পর্যন্ত এক্সিকিউট করবে। চলো আমরা একটা এক্সাম্পলের মাধ্যমে এই কাজটা বা একটা প্রোগ্রামের মাধ্যমে এই কাজটা একটু করে দেখাই। তাহলে আমরা একটা প্রোগ্রাম বানাবো যেই প্রোগ্রামটা জাহিদ এই টেক্সটটাকে 10 বার প্রিন্ট করবে। এর জন্য আমরা যে কোনো একটা স্ট্রাকচার নিতে পারি। আমরা স্ট্রাকচার হিসেবে ফর নিতে পারি, হোয়াইল নিতে পারি, do while নিতে পারি। প্রথমে একেবারে প্রথম স্ট্রাকচার হিসেবে আমরা ফর নিলাম। ফরের গঠনটা হবে এরকম যে প্রথমে ব্র্যাকেটের ভেতরে থাকবে হচ্ছে কাউন্টার, কাউন্টার ইনিশিয়ালাইজেশন থাকবে, একটা সেমিকোলন হবে, তারপরে একটা কন্ডিশন থাকবে, একটা সেমিকোলন হবে, তারপরে কাউন্টারটা আপডেট হবে, ব্র্যাকেটটা শেষ হবে এবং এইখানে আমার স্টেটমেন্টটা থাকবে বা স্টেটমেন্টের ব্লকটা থাকবে। এই হচ্ছে মোটামুটি আমার ফরের গঠন। প্রথমে থাকবে কি ফরের ভিতরে কাউন্টার ইনিশিয়ালাইজেশন, তারপরে থাকবে কন্ডিশন, কাউন্টারটা আপডেট কতটুকু হবে, আর এখানে হবে হচ্ছে স্টেটমেন্টটা। তো চলো আমরা যদি জাহিদ কথাটাকে 10 বার আমরা প্রিন্ট করতে চাই, একটু আগে দেখিয়ে রেখেছি যে কাউন্টার ইনিশিয়ালাইজেশন হচ্ছে 1 থেকে আমরা কাউন্টিংটা শুরু করব, কন্ডিশনটা যাবে হচ্ছে 10 পর্যন্ত, প্রতিবার 1 করে করে বাড়বে এবং কাজটা হবে জাহিদ প্রিন্ট। আমরা যদি প্রোগ্রামটা তৈরি করি তো প্রথমে লিখবো হচ্ছে হ্যাশ ইনক্লুড stdio.h, যেহেতু ইনপুট আউটপুট রয়েছে, এখানে আর ইনপুটের ম্যাটার নাই, এখানে শুধুমাত্র আউটপুটই থাকবে। তো আমরা লিখলাম হচ্ছে মেইন। তো আমরা কি করব, প্রথমে ফর লুপটা শুরু করে দিলাম, ঠিক না? যে ফর লুপটা কিভাবে শুরু হইলো, যে আমরা ধরলাম যে int a equal to হচ্ছে 1, তার মানে এটা হচ্ছে আমার কাউন্টার ইনিশিয়ালাইজেশন, একটা সেমিকোলন দিলাম। কন্ডিশনটা কি, এর ভ্যালু যতক্ষণ পর্যন্ত 10 এর নিচে থাকবে বা 10 এর সমান থাকবে ততক্ষণ পর্যন্ত। আর প্রত্যেকবার এর মান কত করে করে বাড়তেছে, কাউন্টিং এর জন্য 1 করে করে বাড়তেছে। তাহলে আমার কাজটা কি হবে, প্রত্যেকবার প্রিন্ট হবে জাহিদ। তাহলে এই লাইনটা যখন এক্সিকিউট হবে তখন জাহিদ কথাটা কতবার প্রিন্ট হচ্ছে? 1 থেকে শুরু হচ্ছে 10 পর্যন্ত যাচ্ছে, তার টোটাল 10 বার জাহিদ কথাটা প্রিন্ট হচ্ছে। তাহলে আমরা দুইটা জিনিস ক্লিয়ার হয়ে গেলাম, একটা হচ্ছে যে আমার যে লুপের এলিমেন্ট গুলা কোনটাকে কোন এলিমেন্ট, এবং আরেকটা হচ্ছে ফর যে আমার কন্ট্রোল স্ট্রাকচার রয়েছে এটা গঠনটা আমরা কিভাবে ব্যবহার করতে পারি। চলো আরো কিছু এক্সাম্পল আমরা দেখি, তার ফলে আমাদের পুরো কনসেপ্টটা একদম ক্লিয়ার হয়ে যাবে। খেয়াল করো যে এখানে একটা সিরিজ আমি লিখে রেখেছি যে 1 থেকে শুরু হচ্ছে এবং n পর্যন্ত যাচ্ছে, ভেতরগুলো লিখলাম না। তার মানে n যে মানটা রয়েছে এটা প্রোগ্রামের মধ্যে ইউজার আমাকে ডিফাইন করে দিবে যে n এর ভ্যালুটা কত হবে, এবং সে অনুযায়ী 1 থেকে শুরু হবে এবং যত ইনপুট দেওয়া হবে, যে n এর ভ্যালু যদি 50 ইনপুট দেওয়া হয় তাহলে 50 পর্যন্ত এরকম একটা সিরিজ আমাকে প্রিন্ট করে দেখাবে। তো চলো এটার জন্য যে আমরা প্রোগ্রামটা বানানোর চেষ্টা করি যে হ্যাশ ইনক্লুড stdio.h, এখানে দিলাম হচ্ছে আমি মেইন। খেয়াল করো যে এই সিরিজের মধ্যে n এর মান কিন্তু আমি জানি না, তার মানে ইউজার আমাকে ইনপুট দিবে। তাহলে আমি এখানে একটা ভেরিয়েবল নিয়ে নিলাম, এটার নাম দিলাম হচ্ছে int a, এবং এটা ইউজারের কাছ থেকে আমি ইনপুট নিলাম যে scanf %d, and n। তাহলে n এর ভ্যালুটা আমি ইনপুট হিসেবে নিলাম। এখন আমি একটা ফর লুপ চালাইলাম। ফর লুপটার মধ্যে কি বললাম যে ইনিশিয়ালাইজেশন করলাম কত থেকে শুরু হবে, শুরু হবে 1 থেকে। তাহলে ইন্টিজার a equal to 1, তার মানে এই যে a ভেরিয়েবলটা আমি নিলাম ওকে আমি নিলাম হচ্ছে কাউন্টারটা হিসাব রাখার জন্য। আচ্ছা, কতটুকু পর্যন্ত যাবে? নিঃসন্দেহে n পর্যন্ত যাবে, যেহেতু এখানে চলকের ভ্যালুটা আমরা নিয়ে ঠিক করে ফেলেছি, এখান থেকে n পর্যন্ত যাবে। এবং প্রত্যেকবার কত করে করে বাড়তেছে খেয়াল করো, 1 করে করে বাড়তেছে, তার মানে a equal to a plus 1। এই হচ্ছে আমার কি বলে ফর লুপের যে স্ট্রাকচারটা আমরা লিখে ফেলতেছি। তো এইখানে প্রিন্ট হবে কি, ওইখানে কিন্তু একটা ফিক্সড মান ছিল যে শুধুমাত্র জাহিদ প্রিন্ট হইতেছিল, এখানে কি প্রিন্ট হবে খেয়াল করো যে প্রত্যেকবার কিন্তু এর ভ্যালুটা আপডেট হচ্ছে। এটা হচ্ছে এর ভ্যালু, শুরুর দিকে এর ভ্যালু ছিল 1, তারপরে যখন 1 বাড়তেছে তখন এর ভ্যালু হচ্ছে 2, তার মানে এর ভ্যালুটা বারবার পরিবর্তন হচ্ছে। প্রথমবার এর ভ্যালু যখন 1 তখন এখানে 1 প্রিন্ট হবে, এর ভ্যালু যখন 2 হবে, 1 বাইরে যখন 2 হবে তখন 2 প্রিন্ট হবে। তাহলে প্রত্যেক ক্ষেত্রে আমরা কি করব, এর ভ্যালুটাকে প্রিন্ট করবো। তাহলে %d, a, তাহলে এর মান যখন 1 হবে তখন সে প্রিন্ট হবে 1, ঘুরে আসলো। এখন দেখো যে প্রত্যেকটা লাইনের পরে আবার আমরা একটা করে কমা দিতেছি, যেহেতু কমা দিতেছি এই কোটেশন চিহ্নর ভেতরে যদি আমি একটা কমা রাখি তাহলে প্রথমে এর ভ্যালুটা প্রিন্ট হবে 1, তারপরে একটা কমা ঘুরে আসবে, তারপরে আবার 2 comma 3 comma 4 comma 5 comma 6 comma, এভাবে যেতে যেতে আমরা এর ভ্যালু যা ইনিশিয়াল করব বা ইউজার যেটা চাবে সে পর্যন্ত প্রিন্ট হয়ে যাবে। তাহলে এখানে এসে আমরা কি করলাম, প্রোগ্রামটা ক্লোজ করে দিলাম বা রিটার্ন 0। তো চলো আরেকটা সিরিজের মাধ্যমে বিষয়টা একটু দেখার চেষ্টা করি। খেয়াল করো এইখানে একটা সিরিজ রয়েছে এবং এই সিরিজটার যোগফল আমাদের কাছে জানতে চাচ্ছে। এক হচ্ছে সিরিজটা কত পর্যন্ত যাবে সেটা আমরা জানি না, আমরা জানি যে n পর্যন্ত যাবে, তার মানে ইউজার যদি n input দেয় তাহলে আমরা জানবো যে সিরিজটা 2 থেকে শুরু হয়েছে n পর্যন্ত যাবে। আর আলটিমেটলি আমাদের কি করতে হবে, এটার একটা কি বলে এই সিরিজটার যোগফলটাকে আমরা প্রিন্ট করবো। তো এটার জন্য আমরা আরেকটা চলক বানায় ফেলাই, সেটার নাম দিলি হচ্ছে মনে করো s। S এর মধ্যে তাহলে কি হবে, এস এর মধ্যে যে কাজটা হবে সেটা হচ্ছে যে এস এর ভ্যালু মনে করো শুরুতে থাকলো কি 0, এস এর ভ্যালু শুরুতে 0 থাকলো। আর প্রত্যেকবার কি হবে স্টেটমেন্টের মধ্যে যে এই যে এর যে মানটা আছে, এখানে মনে করো কাউন্টার ইনিশিয়ালাইজেশন এটার মান এ ধরলাম, এর যে মানটা আছে প্রত্যেকবার এর মান একবার কি হবে এটার সাথে 2 যোগ হবে, একবার 4 যোগ হবে, মানে এর ভ্যালুটা আপডেট হবে এবং প্রত্যেকবার এর ভ্যালুটা এস এর মধ্যে যুক্ত হবে। এইখানে আমার কাউন্টার আপডেট হচ্ছে কিন্তু 2 করে করে, এর মান প্রত্যেকবার 2 করে বাড়তেছে এবং এর মান 2 থেকে শুরু হয়েছে এন পর্যন্ত যাইতেছে, শর্তটা হচ্ছে যাবে এন পর্যন্ত। আর প্রত্যেকবার কি হবে এস এর সাথে এর ভ্যালুটা যোগ হবে। এটা হচ্ছে আমার মূল যে সিরিজটা রয়েছে সেটা, এবং লাস্টে ফলাফল হিসেবে এস এর মানটা প্রিন্ট আউট হবে। চলো আমরা একটু প্রোগ্রামটা বানায় ফেলাই। হ্যাশ ইনক্লুড stdio.h, এখানে লিখলাম আমরা মেইন। দেখো এখানে int যেহেতু n এর মান আমরা জানি না, তাহলে n চলকটা দিলাম আর s এর একটা ভ্যালু ইনিশিয়ালাইজ করে দিলাম, সেটা হচ্ছে s equal to 0। R n এর মানটা আমরা ইউজারের কাছ থেকে ইনপুট নিলাম যে scanf %d, and n। Clear? এখন আমরা আমাদের লুপটা চালাবো। লুপটা কিভাবে শুরু হইলো, for int a equal to হচ্ছে 2, কারণ এখানে 2 থেকে শুরু হয়েছে। এর ভ্যালু কত পর্যন্ত যাবে, n পর্যন্ত যাবে, এবং এর মান প্রত্যেকবার আপডেট হচ্ছে কত করে করে, a plus 2, খেয়াল করছো 2 করে করে বাড়তেছে, a plus 2। কাজটা কি হবে, প্রত্যেকবার s এর সাথে s equal to 0, s এর সাথে কি হবে a যোগ হবে। এর ভ্যালু যখন 2 থাকবে তখন 2 যোগ হবে, তারপর 4 যোগ হবে, তারপর 6 যোগ হবে, যোগ হইতে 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 একবার n পর্যন্ত যোগ হবে, এই পর্যন্ত সিরিজটা শেষ। তার মানে এইখানে যে আমার ফর লুপটা আছে, এই লুপটা পুরাটা যখন একবার এক্সিকিউট হবে, পুরাটা একবার ফুল সার্কেলটা যখন কমপ্লিট করবে, তখন আলটিমেটলি s এর ভেতরে পুরা সিরিজটার যোগফলটা থেকে যাবে। তার মানে লাস্ট আমরা কি করবো, এখানে প্রিন্টএফ করে দিব %d, s, মানে সাম যোগফলটা s এর মধ্যে আছে, s এর মান আমরা কি করে দিলাম, প্রিন্ট করে দিলাম, রিটার্ন 0 দিয়ে আমরা এখানে প্রোগ্রামটাকে টার্মিনেট করে দিলাম। তো এই ছিল মোটামুটি আজকে ফর লুপ নিয়ে, আমার ফর লুপের স্ট্রাকচারটা নিয়ে বা ফর লুপটা কিভাবে ব্যবহার করতে পারো তোমরা, কিংবা লুপ কন্ট্রোল স্টেটমেন্টের প্রারম্ভিক আলোচনা। নেক্সট ভিডিওগুলোতে আমরা আরো স্ট্রাকচার যেগুলো রয়েছে সেগুলো সম্পর্কে জানবো। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, ধন্যবাদ সবাইকে।